বন্ধুগণ, করবেন দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের অন্যতম মুখ কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী, প্রাক্তন ছাত্র নেতা কমরেড সায়ন ব্যানার্জিকে আপনারা প্রত্যেকে আশীর্বাদ করুন। এই বলাইপন্ডা বাজার এলাকায় তার কর্মসূচি চলছে।
বলাইপন্ডাগঞ্জে আমরা পেয়েছি আমাদের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জি উপস্থিত হয়েছেন। আপনারা সবাই সায়ন ব্যানার্জির সাথে আপনাদের কাছে আশীর্বাদ দোয়া প্রার্থনা করছেন। আগামী পঁচিশে মে কমরেড সায়ন ব্যানার্জিকে কাছ পাশে তিনি পরিচিত হচ্ছেন, মানুষকে সঙ্গে নিয়ে মানুষের সাথে পরিচিত হচ্ছেন। আপনারা দুহাত ভরে তাকে আশীর্বাদ দোয়া করে তাদের তার সমর্থনে আপনারা পাশে দাঁড়াবেন। বামপন্থীদের দীর্ঘ লড়াই সংগ্রামের ইতিহাস এবং রাজ্যে আমরা এই পরিবর্তন আমরা সংগঠিত করতে পারবো না। পাশে দাঁড়িয়ে আছে দোকানের যে যন্ত্রণা, সেই যন্ত্রণাকে মানুষের সামনে আজকে তুলে ধরার জন্য যদি কোনো নেতৃত্ব থাকেন, আজকে সেই তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী সায়ন ব্যানার্জি এখন বলাইপন্ডাগঞ্জে উপস্থিত হয়েছেন। প্রিয় প্রার্থী ফোন করে বলছেন যে শুক্রবার যদি বলাইপন্ডাগঞ্জে বাজার হয় আমি ওই দিনই যাব। আমি মানুষের সঙ্গে কোটি কোটি টাকা তছরূপ হচ্ছে, মন কি বাত বলে আজকে কৃষকদের সর্বশান্ত করছে, দেশে একটা কলকারখানা নেই, আর রাজ্যে যা হচ্ছে একশো দিনের কাজের টাকা মানুষ পাচ্ছে না, আবাস যোজনার টাকা পাচ্ছে না। এই তৃণমূল সরকার সম্পর্কে দিল্লি পৌঁছতে পারি তবে এই গরিব মানুষের কাজ।